নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর চলো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, কারণ আমার নতুন চাকরি হয়েছে একটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর নতুন চাকরি কী নিশ্চয়ই বুঝতে পারছো, যে ছেলেকে এই স্কুলে দিয়ে আসা নিয়ে আসা। এখন ছেলেকে দিয়ে আমি আমার কাজ সেরে আবার ঘুরে ঘুরে এই রেল লাইনের ধার থেকে যাচ্ছি। আর ও তো ডেভিডে ভর্তি হয়েছে, যেতে যেতে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর চাকরিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর যাদের ছেলে মেয়ে থাকে তাদের তো অবশ্যই চাকরিটা হয়, তাই না? বাড়ি যাব, স্নান করব, খাবো দাবো, কি কাজ বাকি আছে সেগুলো করব, মেয়েকে স্নান করাবো, মেয়েকে খাওয়াবো, তারপর মেয়েকে নিয়ে আবার আড়াইটার সময় আনতে যাব। আর দেখো আস্তে আস্তে এই যে মাছ পেলাম, মাছটা হাতে করে নিয়ে আসছি। কি গন্ধ, আমার মাছ আমি চিনি না কখনো, আর তাও নিলাম। তোমাদের দাদাভাইকে ফোন করে ভিডিও কল করে দেখিয়ে তবে আমি মাছটা কিনলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, চলো যেতে যেতেই সামনে আমার পড়বে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এত সুন্দর, তোমরা মানে না দেখলে ভাবতে পারবে না কত সুন্দর ফুলগুলো ফুটেছে। আর ফুল দেখলে মানুষের তো এমনিই খুব ভালো লাগে, আর এমনিই খুব মানে কি বলবো, ফুল সবারই প্রিয়। তা দেখো, দেখে বলবে, অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছে ফুলগুলো। আর ফুল গাছগুলো যারা তৈরি করেছে তাদের কতটা ধৈর্য বলো। তো চলো দেখতে থাকো, আর আমাকে অবশ্যই জানাবে।
এই দেখো গাছগুলো কত সুন্দর, দেখো যেন একদম পুরো মানে গাছ ভরে ফুল ফুটে, যেন চেয়ে আছে হাসছে, যেন সেই সাত ভাই চম্পার যে ফুল না সেই রকমই মনে হচ্ছে, মানে একটা গল্প কথা, মানে কি বলবো, মানে মানে করে আর কি বলবো তোমাদের, একদম পুরো ভর্তি। আর এই বেড়ার ধারে ফুলগুলো এখনও, গাছগুলো এখনও ফুল আসেনি, আর এইগুলোতে একদম ভর্তি হয়ে যায়। ভাবছিলাম কিনে নিয়ে যাই, কিন্তু যিনি বিক্রি করে ওনা উনি বাড়ি নেই, বাজারে গেছে। আর ভেতরে দেখো বেড়ার ভেতরের দিকে গাছে একদম ফুলে ভর্তি। আমি খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, ভিডিও করলাম, ছবিও তুললাম, আর সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখো কালারে দেখো, মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস কালার, আর গাছগুলো বেশ সুন্দর ঝাঁকড়া গ্রোথ হয়েছে গাছগুলো। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু যার গাছ সে আর আসেনি, আর কি করব, সেই জন্যে নিতে পারলাম না। তা চলো কেমন লাগলো জানাবে, আর আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আসবো অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।